কাউয়া কইরে হে বোরকা কইরে হে কাদের কইরে শামিম কইরে, দুই চোখে দেখি আন্ধার, কে করিবে আমায় দিল্লি পার এখন, কে করিবে আমায় দিল্লি পার। ষোলো বছর যে কাম করছি ক্ষমা তো আর নাই, গদি সারলে কি যে হবে চিন্তা করি তাই, এখন চিন্তা করি তাই। ষোলো বছর যে কাম করছি ক্ষমা তো আর নাই, গদি সারলে কি যে হবে চিন্তা করি তাই, এখন চিন্তা করি তাই। পিঠের চামড়া বাঁচাইয়া হইতে কি পার মুরে পার। পিঠের চামড়াটা নিয়েই গেছে। যদি ওয়াকারুজ্জামান সেনাবাহিনীর প্রধান তাকে সাহায্য না করতেন, পিঠের চামড়াও থাকতো না। আর সেফুদা বলছিল যে শাড়ির নিচে ছায়া পড়ো। এই বন্ধুরা জোরে বলো ঠিক কিনা? পিঠের চামড়া বাঁচাইয়া হইতে কি পার মুরে পার, কে করিবে আমায় দিল্লি পার এখন, কে করিবে আমায় দিল্লি পার। কাদের কইরে শামিম কইরে হে কাউয়া কইরে কাদের কইরে, দুই চোখে দেখি আন্ধার, কে করিবে আমায় দিল্লি পার এখন, কে করিবে আমায় দিল্লি পার। ঠোলা বাহিনী রে দিয়া কত মার দিয়াছি। ঠোলা বাহিনী চেনেন? কারা? Police, police. ঠোলা বাহিনী রে দিয়া কত মার দিয়াছি, মৌলবাদী বইলা কত জেলেতে ঢুকাইছি, তাদের জেলেতে ঢুকাইছি। ঠোলা বাহিনী রে দিয়া কত মার দিয়াছি, আয়না ঘরে ঢুকাইয়া তাদের কত মার দিয়াছি, হাইরে কত মার দিয়াছি। তাদের আত্মীয়রা ধরলে কি হবে উপায় আমার, কে করিবে আমায় দিল্লি পার এখন, কে করিবে আমায় দিল্লি পার। কাউয়া কইরে হে বোরকা কইরে হে কাদের কইরে শামিম কইরে, দুই চোখে দেখি আন্ধার, কে করিবে আমায় দিল্লি পার এখন, কে করিবে আমায় দিল্লি পার। ষোলো বছর যে কাম করছি ক্ষমা তো আর নাই, গদি সারলে কি যে হবে চিন্তা করি তাই, এখন চিন্তা করি তাই। ষোলো বছর যে কাম করছি ক্ষমা তো আর নাই, গদি সারলে কি যে হবে চিন্তা করি তাই, এখন চিন্তা করি তাই। পিঠের চামড়া বাঁচাইয়া হইতে কি পার মুরে পার। পিঠের চামড়াটা নিয়েই গেছে। যদি ওয়াকারুজ্জামান সেনাবাহিনীর প্রধান তাকে সাহায্য না করতেন, পিঠের চামড়াও থাকতো না। আর সেফুদা বলছিল যে শাড়ির নিচে ছায়া পড়ো।
এই বন্ধুরা জোরে বলো ঠিক কিনা? পিঠের চামড়া বাঁচাইয়া হইতে কি পার মুড়ে পার, কে করিবে আমায় দিল্লি পার এখন, কে করিবে আমায় দিল্লি পার। কাদের কইরে শামিম কইরে, হে কাউয়া কইরে কাদের কইরে, দুই চোখে দেখি আন্ধার, কে করিবে আমায় দিল্লি পার এখন, কে করিবে আমায় দিল্লি পার। ঠোলা বাহিনী রে দিয়া কত মার দিয়াছি। ঠোলা বাহিনী চেনেন? কারা? Police, police. ঠোলা বাহিনী রে দিয়া কত মার দিয়াছি, মৌলবাদী বইলা কত জেলেতে ঢুকাইছি, তাদের জেলেতে ঢুকাইছি। ঠোলা বাহিনী রে দিয়া কত মার দিয়াছি, আয়না ঘরে ঢুকাইয়া তাদের কত মার দিয়াছি, হাইরে কত মার দিয়াছি। তাদের আত্মীয়রা ধরলে কি হবে উপায় আমার, কে করিবে আমায় দিল্লি পার এখন, কে করিবে আমায় দিল্লি পার।